মা, আমাকে ভোর 5টার সময় ডেকে দিবা, কালকে পরীক্ষা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিব। এই প্রত্যাশা, তাড়াতাড়ি ওঠ, দেখ কত দেরি হয়ে গেছে।
আচ্ছা মা, উঠতাছি। মা, এখন তো রাত 2টা বাজে, আমি তো তোমাকে ভোর 5টায় ডাকতে বলেছি।
দয়া করে তুই এখন একটু পড়াশোনা কর। সারা বছর তো ওই ফোনটা নিয়েছিলি, ওই বাক্সটা দেখে দেখে নিজের চোখটাকে নষ্ট করেছিস, আর পড়াশোনা তো গোল্লায় গেছে। যা এখন হাত মুখ ধুয়ে আয়।
মা, আমার ফোনটা কোথায়? সকাল থেকে দেখতে পাচ্ছি না।
আর কখনো দেখতে পাবিও না, ওই ফোন আমি আলমারিতে তুলে রেখেছি।
কিন্তু কেন?
আমি তো তোর ভবিষ্যৎ এখনই দেখতে পাচ্ছি, যেটা পুরো অন্ধকার। এই ফোনের জন্য তোর ভ্যানে লেবু বিক্রি করে খেতে হবে, তাই তুই এখন আর ফোন পাবি না। এখন বেশি বকবক না করে যা পড়তে বস।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আচ্ছা মা, আমি এখন যাই।
যা, পরীক্ষার হলে ভয় পাবি না, আর একটা প্রশ্নও বাকি রাখবি না, সবগুলো লিখে আসার চেষ্টা করবি।
ঠিক আছে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে, শুধু একটা প্রশ্নের উত্তর ভুল হয়েছে।
বাহ, তার মানে তুই বাকিগুলো পেরেছিস?
আরে ধুর, বাকি প্রশ্নের উত্তরগুলো তো আমি লিখিই নাই।